আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আমরা আমাদের এই ভিডিওতে নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে কথা বলবো, যে নিয়োগ বিজ্ঞপ্তিটা ইস্টার্ন ব্যাংক PLC limited থেকে প্রকাশিত করা হয়েছে। তো আজকে আমরা আমাদের এই ভিডিওতে এই নিয়োগ সংক্রান্ত সকল বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আপনারা কারা কারা আবেদন করতে পারবেন এবং আবেদন করার জন্য কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে, আবেদন করার প্রসেস, আপনি কিভাবে আবেদন করবেন, সমস্ত বিষয়গুলো নিয়েই আসলে আমরা আমাদের এই ভিডিওতে আলোচনা করব। তাই চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করা যাক। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। আমরা এখানে দেখতে পাচ্ছি ইস্টার্ন ব্যাংক লিমিটেড থেকে প্রকাশিত হওয়া নিয়োগ বিজ্ঞপ্তিটি। ইস্টার্ন ব্যাংক তাদের নিজস্ব ওয়েবসাইট থেকে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত করেছে। তারা এখানে ট্রেনার অফিসার কার্ড অ্যাকুইজিশন পদে তারা কিছু লোক নেবে। কতজন লোক নিবে এটা কিন্তু তারা এনশিওর করেনি, তবে তারা কিছু বলছে মোটামুটি তারা এখানে হয়তো বা ভালোই লোক নেবে। এখানে আপনার উপর অর্পিত প্রাইমারি রেসপন্সিবিলিটি বলা হয়েছে sourcing of new credit cards and supplementary application, ensuring 100% card activation and card utilization. New card, new credit card সহ নিয়ে এগুলো নিয়ে আপনাকে কাজ করতে হবে। Providing credit negotiation and realize application, providing necessary customer service. Card related আপনাকে যে কাস্টমারগুলোকে সার্ভিস দিতে হবে এবং কাস্টমারদের কার্ড প্রোভাইড করা, কার্ড রিলেটেড আপনার কাজ করতে হবে। এনশিওরিং জিরো ফান্ডিং এবং বিভিন্ন ফান্ডিং নিয়েও কাজ করতে হতে পারে। Accelerate the business growth of and continuing visitor new customer and company submitting the visit reports to line manager and department head. মানে আপনাকে নিউ কাস্টমারদেরকে ভিসা বা এই রিলেটেড কাজগুলো নিয়েই কিন্তু আপনার ক্রেডিট কার্ড এই ধরনের কাজগুলোই মূলত আপনাকে করতে হবে। এখানে আবেদন করার জন্য আপনার যে কোয়ালিফিকেশনগুলো প্রয়োজন হবে তা হলো আপনাকে কিন্তু অবশ্যই গ্রাজুয়েশন কমপ্লিট করতে হবে, পাশাপাশি আপনাকে 6 মান্থ এই ধরনের রিলিভেন্ট যে কোনো কাজের সাথে আপনাকে সংযুক্ত থাকলে তারা কিন্তু একটু বেশি অগ্রাধিকার পাবেন। অ্যান্ড এখানে কিন্তু বলা আছে যে fresh graduate are also enclosed to apply. আপনারা যারা ফ্রেশ আছেন তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন, অবশ্যই আবেদন করতে পারবেন। তবে আপনার কিন্তু অবশ্যই excellent verbal and working and written communication skill English to Bangla, Bangla ও ইংলিশে আপনাকে অবশ্যই কিন্তু গুড স্কিল থাকতে হবে।
এবং পাশাপাশি আপনাকে কিন্তু অনলাইন যে সফটওয়্যার বা অ্যাকাউন্টিং সফটওয়্যারগুলো আছে, MS office package, এই ধরনের এইগুলোর ক্ষেত্রে আপনাকে খুবই ভালো দক্ষ হতে হবে। আপনার জব লোকেশন হবে ঢাকা এবং চিটাগাংয়ে এবং আপনাদের গ্রোথ স্যালারি কিন্তু এখানে ধরা হয়েছে 32,000 টাকা স্যালারি, মান্থলি স্যালারি। পাশাপাশি আপনি কিন্তু আদার যে বোনাসগুলো আছে সেগুলো কিন্তু অবশ্যই পাবেন এবং আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই আপনাকে যদি এখানে এদের যে রিটেন এক্সাম আছে, রিটেন এক্সামে যদি আপনি উত্তীর্ণ হন, তাহলে কিন্তু আপনাকে পার্মানেন্ট পজিশন দেওয়া হবে after 1 year base on performance। আপনার পারফরমেন্সের উপর, এক বছরের উপর পারফরমেন্সের উপর বেস করে আপনাকে মূলত তারা পার্মানেন্ট ক্যান্ডিডেট হিসাবে কিন্তু আপনারা তারা নিয়োগ দিবে। আপনারা যারা আবেদন করবেন তারা এখানে কিন্তু অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আবেদন করতে পারবেন। এই পেজের লিঙ্ক আপনি আমাদের এই ভিডিওর ডিসক্রিপশনে পেয়ে যাবেন। আপনারা যারা আবেদন করবেন এখান থেকে সরাসরি আবেদন করতে পারবেন। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি এখনও যদি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।